বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে মৌলভীবাজারে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়েছে। মৌলভীবাজার জেলা মহিলা দলের আয়োজনে এই বর্ণাঢ্য শোভাযাত্রায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য ও সাবেক এমপি এম নাসের রহমান।
জাতীয়তাবাদী মহিলা দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি মহিলা দলের সকল সদস্যকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দেখতে দেখতে সাতচল্লিশ বছর চলে গেছে। মহিলা দলের উপরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অত্যন্ত গুরুত্ব আরোপ করছিলেন। এই জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল করার কিছুদিনের মধ্যেই মহিলা দল গঠন করা হয়। মহিলারা বাংলাদেশের জনগণের ভোটারের অর্ধেক, অতএব মহিলাদেরকে বাদ দিয়ে রাজনীতিতে অগ্রগামী হওয়া দুষ্কর। আমাদের মৌলভীবাজারে মহিলারা তেমন একটা রাজনীতিতে আসতে চায় না অন্যান্য জেলার তুলনায়। হবিগঞ্জে যথেষ্ট মহিলা আছে, সিলেটে আছে, সুনামগঞ্জে আছে, কিন্তু মৌলভীবাজারে নাই। তা আজকে এখানে যে এত মহিলা দেখতেছি, দেখে আমার বেশ ভালোই লাগতেছে। কোত্থেকে আসলো এত মহিলা, আমি তো আগে দেখি টেখি নাই। যাই হোক, আমি মহিলাদেরকে রাজনৈতিক ইয়েতে আরো সক্রিয় হওয়ার জন্য অনুরোধ করব।